থোরের রেসিপি তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব একদম নতুন পদ্ধতিতে নতুন রেসিপি, মুগ ডাল দিয়ে থোরের রেসিপি। তো দেখুন, এখানে আমি নিয়েছি দুখানা থোর, থোরটা কিন্তু একটু কচি নিতে হবে। আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমার যতটা লাগবে আমি ততটা নিয়ে নেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো এই থোরের আর মুগ ডালের রেসিপির জন্য কী কী মশলা ব্যবহার করব আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। তার আগে আমি থোরটা কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, থোরটা আমি এরকম করে কেটে নিয়েছি, থোর কিন্তু কালো হয়ে যায়। তো এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে একটু হাত দিয়ে দেখুন এইভাবে চেপে, লবণ দিয়ে এইভাবে চেপে চেপে একটু মেখে নেব। তো মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, থোর আমি এমনভাবে চটকে নিয়েছি, থোরগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো আবারও আমি দশ থেকে পনেরো মিনিট মতো রাখবো। দেখুন, পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। আর এই যে থোর আমি এ করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম লবণ আর হলুদ, এর থেকে যতটা সম্ভব জলটা আমি এরকমভাবে চেপে বার করে নেব। আর দেখুন, এখানে একটা মশলা রেডি করব। দিয়ে দেব পাঁচ থেকে ছ কোয়া রসুন, দেব হাফ ইঞ্চি পরিমাণে আদা, দেব হাফ টমেটো আর দিয়ে দেব হাফ পেঁয়াজ। আপনারা যতটা থোর আর ডাল নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, মুগ ডাল দিয়ে থোর রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এবার আমি এখানে দিয়ে দেব মুগ ডাল। এখানে আমি এই সত্তর গ্রাম মতো মুগ ডাল ব্যবহার করছি। মুগ ডালটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, ডাল আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব।
ডাল আমি তুলে নিয়ে এখানে কিছুটা তেল অ্যাড করেছি। তো দেখুন, এবার দিয়ে দিয়েছি ছোট্ট সাইজের একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই বুঝেই দিতে হবে, কেননা থোড়ের মধ্যে কিন্তু লবণ মেশানো আছে। দিয়ে দেব হলুদ। দিয়ে লো ফ্লেম করে দু থেকে তিন মিনিট ভেজে নেব। দেখুন, দু থেকে তিন মিনিট আমি লো ফ্লেমে আলুটা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে থোর আমি রেখেছিলাম সেই থোর। থোরটা দিয়ে একদম লো ফ্লেম করে পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে ভেজে নেব। দেখুন, পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে চাপা দিয়ে থোরটা আর আলুটা একদম নরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে আগে থেকে ডালটা ভিজে রেখেছিলাম সেই ভাজা ডাল, আর সঙ্গে দিয়ে দেব জল। জলটা এমনভাবে দেব ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর মাখো মাখো হবে। এটা কিন্তু হালকা হবে না, একটু মাখো মাখো করেই কিন্তু করতে হবে। তো এবার চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। দেখুন, থোড়ের সঙ্গে ডাল কিন্তু এইটটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন, এমনভাবে জল দিয়েছিলাম একদম জল কিন্তু এর সঙ্গে টেনে নিয়েছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন, ডাল আর থোর নামিয়ে আমি কড়া গরম করে তেল বসিয়েছি। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দেখুন, তেলে আমি পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজটা দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার এখানে মিক্সিতে যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্ট দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আর এই থোর আর মুগ ডাল দিয়ে রেসিপিটা কিন্তু একটু খেতে হবে মিষ্টি মিষ্টি। দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে মুগ ডাল আর থোর আমি সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও কিছু সময় রান্না করে নেব।
আর এই থোড়ার মুগ ডালের একদম কিন্তু এটা নতুনত্ব রেসিপি, আর এটা আমি নিজের থেকে আইডিয়া করেই কিন্তু তৈরি করেছি। চাপা দিয়ে কিছু সময় রান্নাটাও হতে দেব। দেখুন মুগ ডাল দিয়ে থোড়ের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখুন এরকম কিন্তু মাখো মাখো রান্নাটা হবে। আর দেখুন ডালগুলো কিন্তু একদমই ঘ্যাটেনি, একটু আস্তে আস্তে রাখতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর একদম ইউনিক একটি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দেব অল্প একটু ঘি। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো অবশ্যই বাড়িতে একবার আপনারা এইভাবে মুগ ডাল দিয়ে থোড়ের রেসিপি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও করে দেবেন। আর এই রেসিপি কিন্তু আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটির সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।